লোকরা। এখন এই জায়গাগুলোতে কারা আছে বলেন? বেশিরভাগ জায়গায় এখন আগে যারা সাদা দল করতেন, মানে বিএনপি জামাত যারা ছিলেন, তারা এখন সেই জায়গাগুলোতে আসেন। এখন ছাত্রদল বলে জামাত বিএনপির বিসি প্রক্টর, আর তারা আর আর দেখা যায় কি যে বিভিন্ন জায়গায় জায়গায় বা ছাত্রদলের ছাত্র শিবিরের জায়গা থেকে তারা বলেন যে সাদা দলের তারা আছে, এবং এটা তো প্রকাশ্য দেখা যাচ্ছে বিভিন্ন হলের শিক্ষকরা অলরেডি বিএনপির প্রোগ্রামে যাচ্ছেন। এখন কথা হচ্ছে যে ভাই আমরা কোথায় যাব? কারণ আমাদের তো ভাই মানে জামাতপন্থী বা সাদা দলপন্থী বিএনপিপন্থী শিক্ষক প্রশাসন তো নাই। এবং বাস্তবতা হচ্ছে আজকে এগারো মাস এই বিগত ছয় আট বছরে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যারা আমাদেরকে মেরেছে, শিক্ষার্থীদের অত্যাচার করেছে, যে শিক্ষক নামক অমানুষেরা, দানবেরা ছাত্র ছাত্রলীগের সাথে যোগ সাজস করে আমাদেরকে জেলে পাঠিয়েছে, নির্যাতন করেছে, তাদের কয়জনের বিচার করতে পেরেছে? বিচার হয়েছে? হয় নাই। এগারো মাস কেন, আরো এগারো বছর গেলেও বিচার হবে না। এবং যে বিষয়গুলো প্রক্রিয়াধীন আছে এগুলোরও বিচার হবে না। কেন হবে না? কারণ চেয়ার চেঞ্জ হয়েছে, আপোষ আতাত করে সেটেলমেন্ট হয়ে গেছে। ঠিক এই কারণেই এই ছাত্র সংসদ নির্বাচনের আন্দোলন, শিক্ষার্থীদেরকে এম্পাওয়ারমেন্ট করার জন্য। আমাদের কেউ নাই প্রশাসনে, আমাদের কোনো মামা খালু নাই, আমাদের কোনো ব্যাকআপ নাই, আমাদের আছে শিক্ষার্থীদের ভালোবাসা, শিক্ষার্থীদের শক্তি। এবং আমরা মনে করি যে শিক্ষার্থীদের এই শক্তির জায়গাটাকেই শক্তিশালী করতে হবে। ডাকসু নির্বাচনের ভিতর দিয়েই শিক্ষার্থীরা যদি শক্তিশালী হতে পারে, তাহলে এই প্রশাসনে যারা বিগত সময়ে আওয়ামী লীগের দোসরিপানা করেছে, অত্যাচার নির্যাতন করেছে, অন্যায় অপকর্ম করেছে, তাদের বিচার হবে। ডাকসু নির্বাচনের ভিতর দিয়ে শিক্ষার্থীরা যদি শক্তিশালী হয়, শিক্ষার্থীরা যদি এম্পাওয়ারমেন্ট হয়, তাহলে বিগত সময়ে যারা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রলীগের ভিতরে থেকে অত্যাচার নির্যাতন করেছে, অন্যায় করেছে, অভ্যুত্থানের সময় অত্যাচার করেছে, তাদের বিচার হবে। এবং এই ডাকসু নির্বাচনের ভিতর দিয়ে যদি শিক্ষার্থীদের সেই এম্পাওয়ারমেন্টটা না হয়, ডাকসু নির্বাচনটাকে যদি বানচাল করে দেওয়া হয়, অথবা ডাকসু নির্বাচনটাকে প্রভাবিত করে ডাকসু নির্বাচনের ফলাফলটাকে যদি ম্যানিপুলেট করা হয়, তাহলে শিক্ষার্থীদের যেই আশা, শিক্ষার্থীদের যে অধিকার বাস্তবায়নের জায়গা, শিক্ষার্থীদের যে চাওয়া, এই ফ্যাসিবাদীদের বিচার হওয়া, অত্যাচারকারীদের বিচার হওয়া, অন্যায়কারীদের বিচার হওয়া, এবং এই বিশ্ববিদ্যালয়ের যে সংকটগুলো আছে, গেস্টরুম গণরুমের সমস্যা, শিক্ষার্থীদের আবাসনের সমস্যা সহ বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলোর সমাধান হওয়া এবং এই বিশ্ববিদ্যালয়টাকে এই পেশি শক্তি কালো টাকার রাজনীতি থেকে চিরতরে মুক্ত করে এটিকে একটা একাডেমিক জায়গায় নিয়ে যাওয়া, সেই স্বপ্ন আর বাস্তবায়ন হবে না। হ্যাঁ, ধন্যবাদ।
কালবেলা।
ভাই, আমার একটু দিবেন?
কালবেলা।
হ্যাঁ।